এই যে টাকাটা দেখা পাচ্ছেন, এটা হচ্ছে আমার মেহনতের টাকা। হ্যাঁ, এটা কষ্টর টাকা। তবে এই টাকা তারে অনেক কিছু করা যায়। কি কি করা যায়? যেমন ধরে নাও, এই টাকার জন্য চুরি করা যায়, এই টাকার জন্য সুদ খাওয়া যায়, এই টাকার জন্যে মানুষকে মারা ও যায়, এই টাকার জন্যে অনেক কিছু ইত্যাদি করা যায়। তো তাই বলবো সকল বন্ধুদের যে আমরা দুনিয়াতে এসছি এই টাকার পেছনে না ছুটে, টাকার জন্যে মানুষ মারা, টাকার জন্যে হারাম হালাল খাওয়া, টাকার জন্যে কত না কি আমরা করছি। তবে মেহনত করো, সবচেয়ে সেটাই বেটার হবে। মেহনত ছাড়া অন্য কোনো এই টাকার জন্য অন্য কোনো মাথা মারবেন না। আশা করি আল্লাহ তোমার হাত দিয়েছে, পা দিয়েছে, সবই দিয়েছে। এই টাকার পেছনে ছুটে অসহায় মানুষগুলো মেরেও দিও না, চুরিও করো না। চুরি চামারি করার থেকে আপনার ঠ্যাং যাবে, আপনার বদনাম হবে, আপনার অনেক কিছু হতে পারে। তাই বলবো সততার ভাবে ইনকামটা করার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই সততাভাবে ইনকাম করার চেষ্টা করব। তবে তার সঙ্গে বলে রাখি এটাই, আমার যারা ভিডিও দেখেন, দেখুন, লাইক করলে হবে না, ভালো সৌন্দর্য, আমি যে কথাগুলো বলি তার সৌন্দর্য কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।